প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার 5 October 2025 খ্রিস্টাব্দ 20 আশ্বিন 1432 বাংলা 12 রবিউসানি 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, হামাসের সম্মতির পরেও ইসরায়েলের হামলা, ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব, ফ্লোটিলা থেকে আটক 137 জনকে ফেরত। নরসিংদীর সড়ক অবরোধ, চাঁদা তুলতে বাধা দেওয়ায় পুলিশ কর্মকর্তাকে মারধর। নরসিংদীর সড়কে চাঁদা তুলতে বাধা দেওয়ায় অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ারকে বেধড়ক মারধর করা হয়েছে। শনিবার দুপুরে পৌর শহরের আরশনীনগরে এ ঘটনা ঘটে। আহত শামীম আনোয়ারকে নরসিংদী সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকার রাজারবাগ পুলিশ হাসপাতালে পাঠানো হয়েছে। মধ্য অক্টোবরই একক প্রার্থীরা পাবেন বিএনপির সবুজ সংকেত। বিএনপিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি চলছে প্রদমে। আসন ভিত্তিক প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া প্রায় শেষ। একক প্রার্থী নির্ধারণে গুরুত্ব দিচ্ছে দলটি। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের মাঝামাঝি সময় একক প্রার্থীদের সবুজ সংকেত দেবে বিএনপি। ৩,৫০০ কোটি টাকা আত্মসাৎ, বেস্ট হোল্ডিংয়ের ভয়াবহ জালিয়াতি, শেয়ার বাজারের ইতিহাসে রেকর্ড দুর্নীতি, বিএসইসির তদন্ত প্রতিবেদন, জড়িত সাবেক মন্ত্রী, পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তা। জমির ভুয়া দলিল দেখিয়ে সম্পদ বাড়িয়ে দেখানো হয়, শুধু সরকারি ৫ প্রতিষ্ঠানের ক্ষতি ৯০০ কোটি টাকা। জুলাই সনদে ঐক্যের সম্ভাবনা ক্ষীণ, দলের সঙ্গে কমিশনের বৈঠক আজ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি ইস্যুতে বড় রাজনৈতিক দলগুলোর অবস্থানে খুব একটা পরিবর্তন আসেনি, এখনও মুখোমুখি অবস্থানে। সনদের ৮৪টি ধারার প্রায় সবকটির সঙ্গে দলগুলো একমত। তবে বিএনপি চায় পরবর্তী নির্বাচিত সরকার সনদ বাস্তবায়ন করবে, আর জামাত এবং এনসিপি চায় নির্বাচনের আগে বাস্তবায়ন। এ অবস্থায় সনদ নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে আজ দলগুলোর চূড়ান্ত বৈঠক অনুষ্ঠিত হবে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, বিশ্ব শিক্ষক দিবস আজ, বৈষম্যের শিকার ৫ লাখ বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক। সরকারি প্রাথমিক শিক্ষকরা এখনও তৃতীয় শ্রেণীর কর্মচারী, বেতন দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। একই পাঠ্যক্রম, একই ক্লাস ঘন্টা ও সমপরিমাণ দায়িত্ব পালন করলেও ৫৪ বছর ধরে পাহাড় সম আর্থিক বৈষম্যের শিকার দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ৫ লক্ষাধিক শিক্ষক। এদেশে শিক্ষাক্ষেত্রে প্রায় ৯৭ ভাগ অবদান রেখে চলা এসব শিক্ষকদের যাপিত জীবনের বিরাট অংশ জুড়ে লেগে আছে আর্থিক অনটন আর বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনা। এদিকে দেশে প্রচলিত কাঠামোয় সরকারি শিক্ষকদের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। প্রাথমিকেই শিশুর শিক্ষার ভিত তৈরি হয়, কিন্তু যারা সেই ভিত রচনা করেন সেই শিক্ষকরা এখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বেতনের পরিমাণের দিক থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে Bangladesh এর অবস্থান সর্বনিম্ন। এসব কারণে ক্লাসরুম ছেড়ে শিক্ষকদের নামতে হচ্ছে রাজপথে। শিক্ষকদের এই বঞ্চনায় তলানিতে যাচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থা। সংশ্লিষ্টরা বলেন, শিক্ষকদের মান মর্যাদা না বাড়িয়ে জাতির উন্নয়ন সম্ভব নয়। এদিকে বেতন ভাতা, মর্যাদা, পদোন্নতি, অবসর সুবিধা সব ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষকদের মধ্যে বিশাল ফারাক বিদ্যমান থাকা অবস্থায় আজ রবিবার পালিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস। 1995 সাল থেকে প্রতি বছর 5 অক্টোবর বিশ্বব্যাপী দিবসটি পালন করা হয়। ইউনেস্কোর মতে বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ পালন করা হয়ে থাকে। বর্তমানে Bangladesh সহ বিশ্বের 100টি দেশে এই দিবসটি পালিত হয়। এই দিবসটি পালনে এডুকেশন ইন্টারন্যাশনাল ও তার সহযোগী 401টি সদস্য সংগঠন মূল ভূমিকা রাখে। এবছর দিবসটির প্রতিপাদ্য শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি। Bangladesh এর সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় চীন, বলছেন শি জিনপিং। কূটনৈতিক সম্পর্কের 50তম বার্ষিকীতে অভিনন্দন বার্তা। ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মীরা গতকাল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এতে মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি মতভিন্নতা কাটেনি, নিজ অবস্থানে অনড় দলগুলো। আলোচনায় সংবিধান আদেশ জারি, গণভোট ও সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ। দলগুলোর সঙ্গে আজ আবার বসছে ঐক্যমত কমিশন। চূড়ান্ত পর্বের প্রস্তুতির বিষয়ে নিজেদের মধ্যে বৈঠক করলেন কমিশনের সদস্যরা। গাজায় কি শান্তি ফিরবে? ইসরায়েলের পর হামাসও মেনে নিল ট্রাম্পের প্রস্তাব। হামলা বন্ধের নির্দেশের পরও হামলা, নিহত 20। মাজারের গাছ কেটে ফৌজদারি অপরাধ করা হয়েছে, ফরহাদ মজহার। কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, শাহ আলী রহমতুল্লাহ মাজারের গাছ কেটে ফৌজদারি অপরাধ করা হয়েছে, এর বিচার হতে হবে। সরকারের তিনজন উপদেষ্টা এখানে এসে বক্তব্য দিয়েছেন, তাদের আশা আকাঙ্ক্ষাকেও অসম্মান করা হয়েছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বন্ধু ও গান সঙ্গীত বন্ধ দেখে বিস্মিত হয়েছিলেন, অথচ আমরা সেই সাধনা আবার শুরু করেছিলাম। কেন তা বন্ধ করা হলো তার জবাব মাজার কর্তৃপক্ষকে দিতে হবে। বিপিসির এলপি গ্যাস বাজার তদারকি নেই, বছরে 20 কোটি টাকা হাতিয়ে নিচ্ছে সিন্ডিকেট। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, সরকারি চাকরিতে অস্থিরতার মূলে দশম গ্রেড। জনপ্রশাসন একই পদের মন্ত্রণালয়ের কর্মীরা দশম গ্রেডে। অধিদপ্তর দপ্তরের কর্মচারীরা তা পেতে আন্দোলন করছেন 30 বছর ধরে। 42 বছরের পুরনো নিয়মে জনবল নিয়োগ বিরোধে প্রকৌশল শিক্ষার্থীরাও।
কয়েকশো ফ্লোটিলা কর্মী কারাগারে খাবার না দেওয়ার অভিযোগ, ইতালির ৪ নাগরিককে নির্বাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বোমা হামলা বন্ধ করতে বলার পরও গাজায় বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় আহতদের একজনকে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন কয়েকজন তরুণ। গতকাল শনিবার তোলা এই ছবি। ইসরায়েলের আগ্রাসন, ৩ স্থানে নিহত, আরও ৬১ প্রাণহানি, ৬৭,০০০ ছাড়ালো। জিম্মি মুক্তিতে রাজি হামাস, চায় আলোচনাও। প্রস্তাবের শর্ত বদলের অভিযোগ পাকিস্তানের। এই ছিল সমকালের শিরোনাম। এবারে নয়াদিগন্ত। নয়াদিগন্তে শিরোনাম করা হয়েছে সনদের বাস্তবায়ন নিয়ে দোলাচাল, ঐক্যমত কমিশনের শেষ বৈঠক, দূরত্ব কমার সংকেত নেই। Bangladesh চীন জনগণের বন্ধুত্ব এখন আরো দৃঢ়, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রিজার্ভ তদন্তে নতুন মোড়, ২ ভারতীয় নাগরিক সহ ২০ জনের তথ্য তলব। Bangladesh এর সাথে সম্পর্ককে বেশ গুরুত্ব দেয় চীন, বলছেন শি জিনপিং। নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে অনড় জামাত। সংস্কার নিয়ে বিএনপির অবস্থান, সাংবিধানিক সংস্কার করবে নির্বাচিত সংসদ, বাকি সব অধ্যাদেশে। এনসিপির স্পষ্ট অবস্থান, এই সরকার কি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণ প্রক্রিয়ায় পুরো বিশ্বের সমর্থন, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খাগড়াছড়িতে স্থগিত অবরোধ প্রত্যাহার, ট্রাম্পের নিষেধ অগ্রাহ্য করে গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত ২০। ইরানে ৬ ইসরায়েলি এজেন্টের মৃত্যুদণ্ড কার্যকর। ইসরায়েলের সাথে সম্পর্ক থাকার দায়ে ৬ সন্ত্রাসী এবং এক ধর্মীয় নেতাকে হত্যার দায়ে এক কুর্দির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। গতকাল শনিবার এদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে বলে ইরানি গণমাধ্যমে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সাথে Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক। শহীদুল আলমের সাহসী পদক্ষেপের প্রশংসায় তারেক রহমান। ডাক্তার শফিকুর রহমান বলছেন, যারা নামাজে নেতৃত্ব দেন তাদের ভালো কাজেও নেতৃত্ব দিতে হবে। এই ছিল দৈনিক নয় দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।